সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. তো সকালে ঘুম থেকে উঠেছিলাম ঠিক সকাল 5:30টায় আর এখন ঘড়িতে বাজে সকাল 6টা। আর এই আধ ঘন্টার সময়ে ঘুম থেকে উঠে একটুখানি নিজের জন্য রেখেছিলাম, একটু ছাদে গিয়ে হাঁটাচলা করেছি, একটু ব্রিদিং এক্সারসাইজ করেছি, তারপর নিচে চলে এসেছি। এসে আর দেখো কিশমিশ ভেজানো জলটা খেয়ে নিয়ে দিয়ে দিচ্ছি চারিদিকে আর কি জল। তো ঘুম থেকে ওঠার পর কিন্তু এই বাসি দুয়ারে জল দেওয়া কিন্তু আমাদের প্রত্যেকের জন্য অবশ্যই করে জরুরি, কারণ ঘুম থেকে উঠে যেমন আমরা নিজেরা মুখ ধুই, ফ্রেশ হই, আর এই দরজা হচ্ছে আমাদের বাড়ির আর কি মুখ যেটাকে বলে। তাই প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর এই বাড়ির আর কি মুখ্য দুয়ার বা মেন গেট যাই বলো না কেন বা বাড়ির দরজা যেটাই বলো না কেন, সেটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে আর কি ঝাড় দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রাখতে হয়। এতে কি হয়, সংসারে শ্রীবৃদ্ধি হয়, আয় পয় বজায় থাকে, আর মা লক্ষ্মীর কৃপা অবশ্যই করে পাওয়া যায়, জানো তো। আর আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার। তো দেখো বাইরের চারিদিকটা জল দিয়ে ধুয়ে দেওয়ার পর কিন্তু ঠাকুরের বাসনপত্রগুলো ভালো করে মেজে ধুয়ে আর কি জল ঝরাতে দিয়েছি। তো এই কাজগুলো জানো তো আমি না আগের দিন রাতে করে রাখতে মানে বেশি পছন্দ করি, কারণ হচ্ছে আগের দিন রাতে করে রাখলে না মানে একটু সুবিধাই হয়, জানো তো। তো বেশ কিছু সপ্তাহ জুড়ে না ওই বুধবার করে সন্ধ্যাবেলাটার দিকে একটু প্রবলেম হয়ে যাচ্ছে, তাই জন্য না ঠাকুরের বাসনপত্রগুলো আর ধোয়া হচ্ছে না। আর এদিকে দেখো একদম ওপরের ঘরদোর পরিষ্কার করে ঠাকুরের বেদি টেদি পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে একদম নিচের দিকে নেমে আসছি। এবার নিচের দিকে নেমে এসে তারপর কিন্তু এই দিকের ঘরদোরগুলো পরিষ্কার করবো আর মোছামুছিটা একটু পরে করবো আর কি। তো মোছামুছিটা করার সময়ও কিন্তু আগে আমি ওপরের ঘরটা মুছে নিই, তারপর কিন্তু এই দিকের ঘরগুলো মোছামুছি করি। তো ওপরের ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে একদম নিচে চলে এসেছি। আর এদিকে ঠাকুরের বেদি টেদিগুলোও জানো তো একদম পরিষ্কার করে নিয়েছিলাম। আর নিচে এসে প্রথমে এই ঘরের বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, তারপর ওই ঘরের বিছানাটাকেও গুছিয়ে নেবো। আর দেখো দুটো ঘরের বিছানা কিন্তু একদম পরিপাটিভাবে গুছিয়ে নেওয়া হয়ে গেছে, আর ঘরদোরগুলো মোটামুটি হালকা হাতে একটু পরিষ্কার করে নিয়েছি, আর তারপর কিন্তু খেয়ে নিচ্ছি গরম গরম চা। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তো কাজের চাপ একটু বেশি জানো তো। তো চাটা খাওয়ার পর কিন্তু আবার কোমর বেঁধে লেগে পড়বো, মানে সমস্ত কাজ, মানে যে কটা কাজ বাকি পড়ে আছে সেগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে নেওয়ার। কারণ আজ যেমন বৃহস্পতিবার, তেমনই কিন্তু আজকের আমার ঘরের লক্ষ্মী, মানে আমার ঘরের আর এক লক্ষ্মী আমার মেয়ে, তো তার আজকে হচ্ছে জন্মদিন। তো এবারে 24শে এপ্রিল বৃহস্পতিবার পড়েছে। যাই হোক, তো আজকে ওর জন্মদিন, ঘরোয়া করেই জন্মদিনটা একটু পালন করব। তো এবারে আর জানো তো ওর বন্ধু বান্ধব তেমন কিছু আর মানে আর কি বলা হয়নি, নিমন্ত্রণ করা হয়নি। তো ঘরোয়া করেই জন্মদিন পালন করব, আমাদের মধ্যেই আর কি জন্মদিনটা পালন হবে। না হলে কিন্তু প্রত্যেকটা বছর ওর জন্মদিন খুব ভালো করে পালন করা হয়। ওর পিসিদের বাড়ি, ওর মামার বাড়ি সকলকে বলা হয় এবং সবাই মিলে আসে, খুব মজা হয়, খুব আনন্দ করা হয়। তো এবারে আর সেভাবে করা হচ্ছে না, অবশ্যই বন্ধুবান্ধবদেরও বলা হয়, তারাও আসে। তো তারাই এসে সমস্ত ডেকোরেশন করে আর কি, যেখানে কেক টেক কাটা হবে সেখানটা আর কি বেলুন টেলুন দিয়ে সাজায়। তো ওর ওই বন্ধুবান্ধবদের মধ্যে কিছুজন নেই, মানে একটু ঘুরতে বা বেড়াতে গেছে, যেহেতু পরীক্ষাটা হয়ে গেছে তাই। তো সেই কারণে কোনো বন্ধুবান্ধবদেরও বলা হয়নি সেভাবে, আর একদমই ছোট্ট করে ঘরোয়া করে আর কি এবছর জন্মদিনটা পালন করা হবে। আর তারপর নেক্সট বছর দেখা যাক কি হয়। যাই হোক, তো মোটামুটি জন্মদিন হলেও আর আজকে বৃহস্পতিবার, তো সমস্ত কিছু মিলিয়ে কিন্তু আমার মাথার উপরে কিন্তু এখন মানে আর কি ভনভন করছে যে আমি সঠিক সময় সব কিছু করতে পারবো কি না। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার সারা ঘর আর কি, মানে ওপর থেকে নিচ পর্যন্ত সমস্ত ঘর, মানে ঘরগুলো প্রত্যেকটাই আর কি ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবার মুছে নিলেই কিন্তু আমার আর কি বাসি ঘর আর থাকবে না, সমস্তটাই ঝাড় দিয়ে পরিষ্কার করে ভালোভাবে মোছামুছি করা হয়ে যাবে। আর জানো তো বৃহস্পতিবার বলে নয়, আমি কিন্তু প্রত্যেকটা দিন এভাবেই ঘর ঝাড় দিয়ে বেশ ভালো করে মোছামুছি করে দিই। আমি কিন্তু ঘর কোনো দিন আর কি বাসি ফেলে রাখি না, কারণ শ্রী শ্রী মা লক্ষ্মীর বাসস্থানই হচ্ছে আমাদের এই গৃহ বা ঘর। আমরা এই গৃহ বা ঘরকে যদি সদা সর্বদা শুচি করে রাখতে পারি, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি, তাহলে কিন্তু শ্রী শ্রী মা লক্ষ্মীর কৃপা অবশ্যই আমাদের ওপরে বর্তাবে। আর জানো তো এখন না সংসারে লক্ষ্মী লাভের আশায় না নিজে থেকে অনেক নিয়ম পালন করতে অভ্যস্ত হয়ে পড়েছি। মানে প্রত্যেকটা নিয়ম কিন্তু আমি নিষ্ঠা ভরে পালন করি। যে যে কাজ করলে শ্রী শ্রী মা লক্ষ্মী আমাদের ওপরে সন্তুষ্ট হবেন, সেই সেই কাজগুলোই কিন্তু আমি শুধুমাত্র বৃহস্পতিবার বলে নয়, প্রত্যেকটা দিনই কিন্তু করে নেওয়ার চেষ্টা করি। তো সেই কারণেই বলছিলাম যে আমি শুধু বৃহস্পতিবার বলে নয়, প্রত্যেকটা দিনই কিন্তু আমি ঘর মানে বারান্দা সমস্তটাই কিন্তু খুব ভালো করে মোছামুছি করে দিই। মানে বাসি ঘর আমি সেভাবে কোনোদিনই আর কি ফেলে রাখি না। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ঘরদোর মোছামুছিটাও কমপ্লিট হয়ে গেছে। আর তারপর করে নিয়েছিলাম স্নানটা, আর স্নানটা করে নিয়েছি যেহেতু, তো পুজোটা আগে করে নেবো, তারপর কিন্তু যাব আমি রান্নার দিকে। আর আজকে বৃহস্পতিবার, মেয়েটারও সকালে পড়া ছিল, তাই ও পড়তে গেছে, এখনও কিন্তু বাড়ি ফেরেনি। তো বাড়ি আসলেই কিন্তু ওকে একটু টিফিন করে দেবো, দেখবো আজকে ও কি টিফিন খেতে চায়। তো এমনিতেই জানো তো গরম গরম করে কিচ্ছু খেতে চাইছে না মেয়েটা, তো সেই কারণেই আর কি দেখি ও কি খাবো বলে, তারপর দেখবো নিজের থেকে করে রেখেছি, কিছুই খেতে চাইছে না। আর এদিকে দেখো স্নান করে কাপড় জামা মেলে দিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে পুজোটা সেরে নিতে। তো দেখলেই তো মহেশ্বরকে চান করিয়ে নিলাম, আমাদের নন্দী মহারাজকে চান করিয়ে নিলাম, দিয়ে তাদের ফুল দিয়ে বেলপাতা দিয়ে আর কি সাজিয়ে একটু পুজোটা করে নিয়ে এখন করে নিচ্ছি শ্রী শ্রী মা লক্ষ্মীর পুজো। তো শ্রী শ্রী মা লক্ষ্মীর পুজো করে নিতে গেলে কিন্তু আগে আমাদের ঘরটাকে স্থাপন করতে হয়, ঘরটাকে আগে পুজো করে নিতে হয়। তো জানো তো আমাদের যেহেতু ঘরটা ওই সারা বছরে একবারই স্থাপন করা হয়, তো ঘরটা না বদলানো হয় না, মানে চেঞ্জ করা হয় না বা মাজা ধোয়া করা হয় না। তো দেখো সেই ওই কোজাগরী লক্ষ্মী পুজোর সময় আমাদের একবার ঘট পাতা হয় আর কি, তো সেই ঘরটাই থাকে আবার একটি বছর। তো আবার পরবর্তী কোজাগরী আসবে, তখন কিন্তু এই ঘরটা চেঞ্জ করে দেওয়া হবে। মানে এই ঘরটা চেঞ্জ না করলেও আর কি ঘরটা মেজে পরিষ্কার করে আবার কিন্তু নতুন করে ঘট পাতা হবে মায়ের সামনে। তো এবারে পুজোটাও করে নিচ্ছি, আর ঘরটা স্থাপন তো দেখলে করে নিয়েছিলাম। আর এদিকে মাকে ভোগও দিয়ে দিয়েছি। আর শ্রী শ্রী মা লক্ষ্মীর পছন্দ কিন্তু হলুদ রঙের মিষ্টি। তো প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু আমি চেষ্টা করি মাকে একটু হলুদ মিষ্টি দিয়ে পুজো দেওয়ার। আর এদিকে দেখো পুজোটা করে নেওয়ার পর কিন্তু কত সুন্দর লাগছে মাকে দেখতে, আর ফুল টুল দিয়ে সাজানোর পর তো মায়ের রূপ একটা আলাদাই হয়ে যায়। আর এখন যা গরম জানো তো, ফুল দিয়ে সাজানোর পর কিন্তু ফুলগুলো বেশিক্ষণ পর্যন্ত না সতেজ থাকছে না আর কি। মানে ফুল দিয়ে সাজিয়ে নিচে যাচ্ছি, আবার কোনো কারণে ওপরে আসছি, এসে দেখছি ফুলগুলো না নেতিয়ে যাচ্ছে। এমনি ওপরের ঘরে ঠাকুর থাকে, আর ওপরের ঘর তো জানো পুরো একদম তেতে ফুড়ে থাকে দুপুরবেলার দিকটা, মানে দুপুরবেলা কেন সারাটা দিন 24টা ঘন্টা কিন্তু উপরের ঘরে প্রচণ্ড পরিমাণে গরম হয়। আর এদিকে দেখো শঙ্খ বাজিয়ে আজকে শ্রী শ্রী মা লক্ষ্মীর পুজোটাও সম্পন্ন করে নিলাম। আর এদিকে মাকে প্রণাম করে নিজের মনোবাঞ্ছা জানিয়ে চলে গেলাম নিচে, আর করে নিলাম আজকের আর কি টিফিন। তো মেয়ে পড়ে থেকে এসে বলল আমাকে আজকে একটু ম্যাগি করে দাও, তাই ওকে একটু ম্যাগি করে দিয়েছিলাম। আর মনের বাপি তো খেয়ে নিয়েছে ছাতু মুড়ি। আর এই গরমের মধ্যে জানো তো সত্যি বলছি মুড়ি ছাড়া আর কিছু খেতে ইচ্ছাও করছে না। আর ছাতু মুড়ি কলা খেজুর এই সমস্তই আর কি মনের বাপি খেয়ে নিয়েছে, আর মনকে করে দিয়েছিলাম একটু ম্যাগি। ব্যাস এটাই হচ্ছে আজকের ওদের জলখাবার। আর আমি আর মা একটু ওই মা তো মুড়ি খায়নি, যেহেতু আবার আজকে মায়ের আবার একাদশী জানো তো, তো সেই কারণে না মা মুড়িটা খায়নি, মা ওই এক গ্লাস একটু হরলিক্স করে দিয়েছিলাম আর বিস্কিট দিয়ে খেয়ে নিয়েছিল।
আর আমি ওই খাবো খাবো খাচ্ছি খাবো এই করতে করতে কখন সময় চলে গেছে। আসলে মাথার ওপরে কি বলতো রান্নার চিন্তাটা ছিল, সঠিক সময় সমস্তটা শেষ করতে পারবো কি না। মনের বাপি আবার ওই 12টা থেকে 12:30টার মধ্যেই আর কি দুপুরের লাঞ্চটা সেরে নেবে, তো তার মধ্যেই সমস্তটাই কমপ্লিট করতে পারবো কি না, তো এটাই আর কি মাথার মধ্যে না প্রচণ্ড পরিমাণে চিন্তা ঘুরছিল। সেই চিন্তায় চিন্তায় এই খাচ্ছি খাবো এই করতে করতে আজকের আর জলখাবারটাই যেন তো খাওয়া হয়নি, স্কিপ করে গেছি। যাই হোক, প্রতিদিন কিন্তু আমি এরকম করি না, তো মাঝে মধ্যে যখন ওই কাজের চাপ থাকে না তখনও এরকম হয়ে যায় আর কি। তো এদিকে দেখো একদিকে বসিয়ে দিয়েছিলাম পরমান্ন মানে পায়েস, আর একদিকে ওই রান্নাটা শুরু করে দিচ্ছি। তো ওই 5 রকম ভাজা করব, পায়েস করব। আর এদিকে জানো তো অনেকেই বলে মেয়েদের জন্মদিনে নাকি চালের পায়েস করে দিতে নেই, কিন্তু আমার মা সবসময়ের জন্য বলেন যে ছেলে মেয়ে উভয়ই যখন সমান তখন ছেলেকে দেওয়া যাবে, মেয়েকেই বা কেন চালের পায়েস দেওয়া যাবে না। এটা কোথাকার নিয়ম? তো আমার মা তো এটা মানতেই চায় না। আমাদের ছোট থেকেই কিন্তু যতবারই জন্মদিন করেছেন মা, ততবারই কিন্তু মা পায়েস করে আমাদের দিয়েছেন। ইভেন এখনও পর্যন্ত যখন মা জন্মদিন আমাদের কোনো কোনো সময় করে থাকে, যখন আমি মায়ের কাছে যাই, মানে আমার বাপের বাড়ি যখন যাই, তো তখন কিন্তু মা যখন জন্মদিন করে তখন কিন্তু ওই পায়েস করেই দেয়, জানো তো। তো সেই কারণে আমিও আর ওই মেয়ে বলে যে পায়েস করে দেবো না, এটা করে দেবো না, ওটা করে দেবো না, সেটা কিন্তু কখনো করি না। ওই আমার ছেলে, ওই আমার মেয়ে। তো যাই হোক, মেয়েকেও আমি পায়েস করে দিই প্রত্যেক বছর। সেই এক বছর থেকে মানে ওর জন্মদিন সেলিব্রেট করা হয়। আসলে ওর ছোট পিসি একদম সেই এক বছর থেকে ওর জন্মদিনটা শুরু করেছে পালন করা। তো যাই হোক, দেখো এদিকে রান্নার দিকটা মানে আর কি একটু এগিয়ে নিয়েছি আর কি। ওই 5 রকম ভাজা করে নিয়েছিলাম, সাথে একটু মুগের ডাল করে নিয়েছিলাম। আর এদিকে দেখো আস্তে করে আর কি গ্যাসটা সিম করে দিয়ে পায়েসটা হচ্ছিল আর কি আস্তে আস্তে। তো এদিকে পায়েসটা হচ্ছিল, আর এদিকে দেখো একটু চিকেন কষা তৈরি করব। তো ওই চিকেন কষাটা আর কি মানে কি মশলাটাকে কষিয়ে নিচ্ছি, তারপর ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। তো এদিকে দেখো দেখছি মোটামুটি পায়েসটা হয়েই গেছে, তো হয়ে গেছে বলে গ্যাসটাকে অফ করে দিয়ে কিন্তু ঢাকা চাপা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ম্যারিনেট করা চিকেনটাও কিন্তু মশলার মধ্যে দিয়ে দিয়েছি। ওই পেঁয়াজটাকে একটু ভালো করে লাল করে ভেজে তার মধ্যে কিন্তু শুধু আদা রসুন বাটাই দিয়েছি, আর অন্য কোনো মশলা দিইনি। তার মধ্যে লঙ্কা হলুদ নুন তো আছেই। তারপর আর কি টমেটো পেস্ট করে একটু দিয়ে দেবো, আর লাস্টের দিকে একটুখানি টক দই ফেটিয়ে দিয়ে দেবো। তো এই দিয়েই করলে জানো তো দারুণ হয় খেতে চিকেনটা। খুব একটা বেশি চিকেন বা মাটনের মধ্যে আমি কিন্তু মশলা দিই না, একদম সাধারণ, অতি সাধারণ ওই আদা বাটা আর কি রসুন বাটা এইটা দিয়েই আর কি করি। তো যাই হোক, দেখো এদিকে চিকেনটা কষিয়ে নিচ্ছি বেশ ভালো করে। আর নামানোর আগে জানো তো একটু কাসুরি মেথি দিয়ে দেবো। আর এদিকে দেখলে না থালাটা বেশ তেতে ছিল, অনেকটা তেতে ছিল জানো তো, তাই একটু কাসুরি মেথি নিয়ে আর ওই থালাটার ওপরে দিয়ে দিয়েছিলাম, বেশ অনেকটা মরমরে মতো হয়ে গেছিলো। তো হাতে করেই একটু ক্রাশ করে আর কি ওই কাসুরি মেথিটা ওর মধ্যে দিয়ে নিলাম। আর এদিকে চিকেনটাও কমপ্লিট হয়ে গেছে, সাইডে নামিয়ে রেখে দিয়েছি। এইবার বসাবো হচ্ছে বাসন্তী পোলাও, তো একটু পোলাও করে নেবো। আর এদিকে দেখো একটু সাদা ভাতও বসিয়ে দিয়েছি, কারণ মনের বাপি ওই পোলাওয়ের মধ্যে কিন্তু ঘিটি পড়বে, তো একটু মশলা পড়বে, ঘি পড়বে, তো সেই কারণে ও কিন্তু এই পোলাওটা খাবে না, ওর জন্য একটু সাদা ভাত করেছি। আর সাদা ভাত আমাকে করতেই হতো, কারণ ওই 5 রকম ভাজা করেছি, ডাল করেছি, এই সমস্তটা করেছি, তো একটু সাদা ভাত না হলে খাবেই বা কী। আর এদিকে দেখো আমার রান্না বান্নার সমস্তটাই কমপ্লিট, আর একদম সাজিয়ে মেয়েটাকে খেতে দিয়ে দিয়েছি, তো সমস্তটাই দিয়েছি। আর জানো তো একটু মাছ করব বলে মাছে নুন হলুদ মাখিয়ে সমস্তটা রেডি করে রেখেছিলাম। মেয়ে গিয়ে বললো, মা এই গরমের মধ্যে আমি আর মাছ টাছ খাবো না, এমনিও মাছ খেতে পছন্দ করে না। যাই হোক মাছটা দিলে একটু শুভ তো, কিন্তু করতে দিল না জানো তো, আবার সেই মাছটাকে টেনে ফ্রিজে তুলে রাখলাম। আর এদিকে মেয়েকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে খেতে দিয়ে দিয়েছি আজকে। ওই 5 রকম ভাজা, ডাল, চিকেন, পোলাও, সাদা ভাত, একটু স্যালাড আর হচ্ছে তোমার পায়েস আর মিষ্টি। এই ছিল আজকের দুপুরের মেনু। তো মনের বাপি আমি সবাই মিলে একটু করে ওকে পায়েস খাইয়ে দিলাম, তারপর এখন ওর ঠাম্মি একটু পায়েস খাইয়ে দিচ্ছে। আর মেয়েটাকে খেতে দিয়ে তারপর বেড়ে নিয়েছিলাম ছর্দির বর্দির জন্য একটু খাবার, আর ওই ছর্দিকে একটু বর্দিকে একটু খাবার দিয়ে আসবো, তো সে কারণে ওদের জন্য একটু খাবার বেড়ে নিয়েছিলাম। আর তারপর জানো তো রান্নাঘরটা কিন্তু এখন প্রচণ্ড খারাপ অবস্থা, মানে চারিদিকে বাসনপত্র পড়ে আর কি জিনিসপত্র এলোমেলো হয়ে আছে। তো ওইটা দেখে না আর খেতে বসতে ইচ্ছা করলো না। তখন মনে হলো না ঘরদোরটা ভালোভাবে গুছিয়ে নিই, মানে রান্নাঘরটা আর কি ভালো করে গুছিয়ে পরিষ্কার করে নিই, তারপর কিন্তু খেতে বসবো। আর আজ যেহেতু একাদশী, তাই ভালো করে গ্যাসের চারপাশটা কিন্তু খুব ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে তারপর কিন্তু মায়ের জন্য এই যে একটু ডালিয়া বসিয়ে দিয়েছি। তো আজকে ডালিয়ার মধ্যে কিন্তু আলু দিইনি জানো তো, তো ওই ভাজাভুজি আছে, একটু ডাল আছে, তো মা বললো ওই দিয়েই খাওয়া হয়ে যাবে, তাই আর ডালিয়ার মধ্যে আলু দিইনি। আর এদিকে দেখো ডালিয়াটাও হয়ে গিয়েছিলো, আর দুপুরের লাঞ্চটাও আমি সেরে নিয়েছিলাম। তারপর একটু রেস্ট নিয়েছি। আর প্রচণ্ড এত মানে গরম হচ্ছিলো, আমি আর থাকতে পারছিলাম না। আজকে সারাদিনে জানো তো 2 থেকে 3 বার মনে হয় আমার গা ধোয়াটাই হয়ে গেছে। আর এদিকে দেখো আবার একবার গা ধুয়ে নিয়েছি বিকালের দিকে। এই গরমে প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে জানো তো, প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে। আর যেহেতু আমি একটু বেশি পরিমাণেই ঘামি, মানে আমার ঘামটা একটু বেশি হয় জানো তো, সেই কারণে না প্রচণ্ড পরিমাণে গরমে কষ্ট হয়। মানে একটু গরম হলো কি হলো না আমার ঘাম অমনি শুরু হয়ে যাবে। আর এত পরিমাণে ঘামি তো অল্পতেই জানো তো গরমকালটা আমি ক্লান্ত হয়ে পড়ি। তো দেখো এদিকে মানে আর কি বিকালের দিকেও একবার গাটা ধুয়ে নিয়েছি, বেশ ভালো করে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে জামাটা আমার চেঞ্জ করে নিয়েছি। মানে গাটা ধুচ্ছি যখন তখনই মানে কিছুক্ষণ একটু ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা মানে শান্তি লাগছে। তারপর আবার ওই আধ ঘন্টা 15 মিনিট পর থেকেই কিন্তু মানে যেমন ঘাম আবার তেমনই শুরু হয়ে যাচ্ছে, আর গরমে উফ আফ করছি। আর এদিকে দেখো সন্ধ্যায় চলে এসেছি আজকে সন্ধ্যাটা দিয়ে নিতে। তো ধূপ দীপ শঙ্খ বাজিয়ে শুরু করে দেবো আজকে সন্ধ্যার বিনতি প্রার্থনা। তো প্রার্থনাটা করে নেওয়ার পর কিন্তু আজকে পড়ে নেবো মানে আর কি ঠাকুরের শ্রী শ্রী মা লক্ষ্মীর পাঁচালি। যেহেতু আজকে তাড়াতাড়ি করে পুজো করেছি আর এদিকে রান্নার দিকটাও যাওয়ার ছিল, তো সেই কারণে জানো তো সকালের দিকে তো পাঁচালি পড়িনি। তো আমি না সকালের দিকে অতটা পাঁচালি মানে পড়িও না, আমি বেশিরভাগ সময় না কিন্তু ওই সন্ধ্যাবেলার দিকেই কিন্তু পাঁচালিটা পড়ি। এটাই যেন মনে হয় আমার বেশ ভালো লাগে, সন্ধ্যার দিকে একটু পাঁচালি পড়বো, একটু ঠাকুরের কাছে বসে একটু ঠাকুরের নাম করব, তো এটাই ভালো লাগে আমার বৃহস্পতিবারে। একটু ধুনো দেবো, তো জানো তো নারকোল ছোবাগুলো না শেষ হয়ে গিয়েছিল, তো সেই কারণে আর আজকে ধুনোটা দিলাম না, পাঁচালিটা পরে নিলাম। পরে নিয়ে কিন্তু চলে যাব নিচে, কারণ হচ্ছে নিচে এখনও কিন্তু বাকি আছে জন্মদিনের আর একটা অংশ, সেটা হচ্ছে সন্ধ্যায় কেক কাটা। তো এই হচ্ছে আমার মেয়ের কেক, যেটা দেখলেই তোমরা গতকাল মনজিনিস থেকে আমি নিয়ে এসেছিলাম। তো এটাই আমার মেয়ে পছন্দ করেছিল, তো এই কেকটাই আজকে কেটে নেবে ও। তো দেখো আমি আর মেয়ে সারা দুপুর বসে বসে এই যে ডেকোরেশন করেছি, একটু বেলুন টেলুন সাজিয়েছি। তো এবার কিন্তু কেকটা কাটা হবে। আর কেকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আর আমার মেয়ের পছন্দটা কিন্তু খুব একটা খারাপ না, জানো তো, কেক টেকগুলো বেশ ভালোই দেখি পছন্দ করে। আর এদিকে দেখো সমস্তটাই রেডি, শুধু এই যে কেক কাটা হচ্ছে। আর এখন জানি না কি স্টাইল, চারিদিক অন্ধকার করে দিয়ে মুখের সামনে এই যে ওর বাপি দেখো একটা আলো ধরে আছে মুখের সামনে। তো আমার একটুখানি হাসিই পাচ্ছিল যে মন চারিদিকটা কেন অন্ধকার করে দিয়েছিস, তো ওটাই ওর ইচ্ছা, তো এখন নাকি এটাই ট্রেন্ড না কি বললো বাবা জানি না। তো যাই হোক দেখো এভাবেই কিন্তু আজকে কেকটা কেটে নিয়েছে। আর এই যে কেক টেক কাটার পর কিন্তু আবার আমি জোর করে আলোটা জ্বালিয়ে দিলাম। আমি বলছি মন দেখ এরকম অন্ধকার করে কেক কাটতে নেই। যাই হোক কেক টেক খাওয়ার পর এখন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে একদম রাতের ডিনারে। তো এই যে মেয়েটাকেও খেতে দিয়ে দিয়েছি, তো ওই একটু পোলাও ছিল, মানে চিকেন ছিল, তো ওটাই আর কি মেয়েটাকে খেতে দিয়ে দিয়েছি আর আমরাও খেয়ে নিয়েছি।
তো দেখলেই তোমরা আজকে আমার সারাদিনের vlog, তো তোমাদের কেমন লাগলো? যেহেতু আজকে আমার মেয়ের বার্থডে ছিল, তো একটু খাটাখাটনিটা বেশি হয়েছে। যাই হোক, তো দেখছো আমি পুরো দরদর করে ঘেমে গেছি, পুরো ঘাম গড়াচ্ছে এখন, যা গরম এই ঘরটাতে, মানে প্রচণ্ড পরিমাণে গরম। তো সারাদিনে মোটামুটি তিনবার গা টা ধোয়া হয়ে গেছে। আজকে ভিডিওটা আমি এখানেই রাখলাম।
তো আজকে তো স্নান করে।
তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.